খন্দকের যুদ্ধে মুসলমানরা কঠিন পরীক্ষার মুখে পড়েছিল। সবাই সাহসের সাথে লড়ছিলেন।
আহ, আমার হাতের শিরায় আঘাত লেগেছে! সাদ রাদিয়াল্লাহু আনহু গুরুতর আহত হলেন। তার হাত থেকে রক্তপাত শুরু হল। সাদ, এখানে এসো, তোমার যত্ন নিতে আমি নিজেই থাকব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাদের জন্য মসজিদে একটি তাঁবু বানিয়ে দিলেন, যাতে তিনি কাছ থেকে তার সেবা করতে পারেন। এই রক্ত আমাদের দিকে কেন আসছে? কি ঘটছে? ভয়ে সাদের রক্ত গড়িয়ে এসে অন্য তাঁবুর লোকদের উদ্বিগ্ন করল। এই ঘটনা আমাদের শেখায়, জীবনে ত্যাগ করতে হবে, দয়া থাকতে হবে আর কঠিন সময় দায়িত্ব পালন করতে হবে। এটাই প্রকৃত সাহস।
এই কন্টেন্টটি সহি আল বুখারি প্রথম খণ্ড, কিতাবুস সালাত, অধ্যায় নম্বর আট, অনুচ্ছেদ পঁচাত্তর, হাদিস নম্বর চারশো তেতাল্লিশ থেকে তৈরি করা হয়েছে। আল্লাহ আমাদের সকল ভুলভ্রান্তি ক্ষমা করুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। নোটিফিকেশন অন করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যান।